আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা রাখছি আল্লাহর রহমতে সকলে ভালো রয়েছেন। আজকের ভিডিওতে আপনাদের সাথে ip gold নামের একটা ওয়েবসাইট শেয়ার করব। ইতিপূর্বে আমাদের চ্যানেলে এই ধরনের অনেকগুলো ভিডিও শেয়ার করেছি এবং এই ওয়েবসাইটটা নিয়েও এর আগে অনেকগুলো ভিডিও শেয়ার করেছি। যেহেতু ওয়েবসাইটটা ভালোভাবে পেমেন্ট করতেছে এবং আজকের ভিডিওতে আমি প্রায় 250 রাবেলের একটা পেমেন্ট প্রুফ আপনাদের সাথে শেয়ার করব। আমি ভিডিওর মধ্যে কাজ করে লাইভে পেমেন্ট নিব, কিভাবে পেমেন্ট নিতে হয়, কিভাবে কাজ করতে হয় এবং এখানে আপনারা হচ্ছে মূলত বিভিন্ন ধরনের মাল্টিটাস্কিং কাজ ওয়েবসাইটে অ্যাকাউন্ট করে, ইউটিউব ভিডিও দেখে, লাইক করে, কমেন্ট করে ইনকাম করতে পারবেন। প্রতিনিয়ত আপনি যদি রেগুলার কাজ করেন তাহলে 200 থেকে 300 টাকা আপনি এখান থেকে দেখা গেছে মোটামুটি 2-3 দিন পর পর নিতে পারবেন। এবং এই ধরনের ওয়েবসাইটগুলোতে যদি কাজ করেন তাহলে মান্থলি আপনার একটা ভালো পরিমাণ আর্নিং আপনি জেনারেট করতে পারবেন। তো কথা না বলে চলে যাচ্ছে মূল ভিডিওতে। আমি কমেন্ট সেকশনের পিন কমেন্টে লিঙ্ক দিয়ে রাখবো, সেই লিঙ্কে ক্লিক করে আপনাদেরকে এরকম একটা ওয়েবসাইটের মধ্যে নিয়ে আসবে। এখানে আপনার ওয়েবসাইটে ভিজিট করে ওয়েবসাইটের বিস্তারিত দেখতে পারবেন। তো এগুলো আপনারা সবাই দেখতে পারবেন। যেহেতু ওয়েবসাইটটা আমার কাছে ভালো মনে হয়েছে, এগুলো সবকিছু দেখেই আমি আপনাদেরকে ভিডিওটা শেয়ার করতেছি। তারপর আপনার যদি দেখার প্রয়োজন হয় দেখতে পারেন, সমস্যা নেই। তো এখান থেকে প্রথমত আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। এই জন্য এখানে যে রেজিস্ট্রেশন অপশন রয়েছে রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। এরপরে এখানে হচ্ছে আপনার ইউজার নেম দিবেন, পাসওয়ার্ড দিবেন। এখানে বলতেছে not necessary, তারপরে দিয়ে দিবেন। এরপরে পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ডটা সেম এখানে দিবেন, ইমেলটা দিবেন, এখানে টিকমার্কে ক্লিক করে এরপরে I want to earn এটা সিলেক্ট থাকবে। এখান থেকে I want to advertise এটা সিলেক্ট করতে পারে যদি আপনি অ্যাড দেবেন তাহলে। তো যেহেতু আমরা এখান থেকে কাজ করে ইনকাম করব তাই এখান থেকে I want to earn দিব। এরপর এখানে আমার নামটা থাকবে। এরপর এখান থেকে রেজিস্টার নাওতে ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাবে। মেইলটা চেক করবেন তারা কোনো কনফার্মেশন লিঙ্ক পাঠাচ্ছে কিনা ওইটা ভেরিফাই করার জন্য। আর যদি তারা বলে যে হ্যাঁ পাঠাচ্ছি তাহলে আপনি এটা চেক করলেই পেয়ে যাবেন। যেহেতু একটা অ্যাকাউন্ট এখানে আমার অলরেডি ক্রিয়েট করা রয়েছে, আমি আমার সেই অ্যাকাউন্টে লগ ইন করছি। অ্যাকাউন্টে প্রবেশ করার পরে আপনারা ব্যালেন্স 00 দেখতে পারবেন। আমার এখানে 253.25 রাবেল রয়েছে, যেটা আমি এই ভিডিওতে উইথড্র করবো। এটা আমি কিভাবে ইনকাম করেছি, কাজ করেছি কিনা, কতটুকু কী করেছি, সব কিছু এই ভিডিওতে আমি ডিটেইলে দেখাবো। তো অ্যাকাউন্ট করার পরে যখন আপনারা প্রথম অ্যাকাউন্টের মধ্যে আসবেন, এরপরে এখান থেকে দেখতে পাচ্ছেন যে ইনকাম যেভাবে করবেন, আমি প্রত্যেকটা প্রসেস আমি সংক্ষেপে দেখিয়ে দিচ্ছি, কারণ ভিডিও বড় হলে আপনাদের বোরিং লাগে ভিডিওগুলো দেখতে। সো এখান থেকে প্রথমে ইনকাম করার জন্য এখানে দেখতে পাচ্ছেন ওয়েবসাইট অ্যান্ড সোশ্যাল মিডিয়া, এই অপশনে ক্লিক করবেন। এখান থেকে আপনারা সোশ্যাল মিডিয়ার কাজগুলো করে আর্নিং করতে পারবেন। ক্লিক করার সাথে সাথে দেখেন আমাদের সামনে একটা টাইম কাউন্টডাউন হচ্ছে এবং এখানে একটা কাজ আসবে। দেখেন এখানে ভিজিট স্পেসিফিক ওয়েবসাইট, আমাদের কিছুই করতে হবে না, আমরা জাস্ট এখানে কিছুক্ষণ সময় অপেক্ষা করব। টাইমটা শেষ হলে দেখেন এখানে কিন্তু একটা ক্যাপচা চলে আসছে আমাদের। এখানে দেখেন লেখা আছে কিছু সংখ্যা, আমি যদি একটু ভালোভাবে দেখার চেষ্টা করি, এখানে দেখেন একটা ইংরেজিতে লেখা আছে এবং এইখানে কিন্তু দেখেন আর লেখা আছে, এখানে লেখা আছে 9000 মানে 9K 7000, এরপর হচ্ছে 18 মেবি, মানে 9000 9K মানে 9000, 7000, 9700 এরকম কিছু। এই রিলিভেন্ট এখানে দেখতে পাচ্ছেন, এখানে একটা আছে 9713। আমি এটার উপরে ক্লিক করব। এটার উপরে ক্লিক করলে আমাদের এইটা ভেরিফাই করবে তারা। দেখেন ভেরিফাই করা হয়ে গেছে, আমাদের ওইটা কিন্তু দেখা কমপ্লিট। এরপরে আমাদের এখানে আরেকটা অ্যাড আসছে, এখানে দেখতে পাচ্ছেন আবার টাইম কাউন্টডাউন হচ্ছে। এই টাইমটা যদি এখানে কমপ্লিট হয় তাহলে আমরা এই পরিমাণ আর্নিং আমাদের অ্যাকাউন্টে অ্যাড হবে। আপনারা আমার ব্যালেন্সটার দিকে একটু খেয়াল করবেন, ব্যালেন্স আপডেট হয় কিনা সেটা দেখবেন। এরপরে আবার একটা আসছে 6K 6072। তো এখানে হচ্ছে 6600, এখানে এইটা হবে 6672। আমরা 6672-এর উপরে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখবো আমাদের ব্যালেন্স এখান থেকে আপডেট হয়ে গেছে। ইনস্ট্যান্টলি কিন্তু আমাদের ব্যালেন্সটা এখানে আপডেট হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন এভাবে করে মূলত কাজটা করবেন। যেহেতু একই কোয়ালিটির কাজ আমাদের এখানে বারবার আসতেছে, সো একই কাজ আমি অনেকগুলো দেখিয়ে সময় নষ্ট করতে চাই না। আমি এখান থেকে টু অ্যাকাউন্টে ক্লিক করে আমাদের অ্যাকাউন্টে চলে যাব। এরপরে হচ্ছে কমপ্লিটিং টাস্ক। এখান থেকে মূলত আমরা বেশি পরিমাণ আর্নিংটা করতে পারবো। এখান থেকেও প্রথম যে অপশন দেখিয়েছি ওইখান থেকে আমরা অল্প পরিমাণে কিছু টাকা ইনকাম করতে পারবো। আমরা মূলত এই যে দ্বিতীয় অপশনটা রয়েছে এখান থেকেই বেশি পরিমাণে ইনকামটা জেনারেট করতে পারবো। এখানে দেখতে পাচ্ছেন registration on the site, take screenshot, এবং একটা হচ্ছে এই এখানে যে লিঙ্কটা দেওয়া রয়েছে এই ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করতে হবে। একটা রেজিস্ট্রেশন করার পর একটা স্ক্রিনশট দিতে হবে। এটার জন্য আমরা এখান থেকে 1.5 রাবেল পাবো, যেটার বাংলা টাকায় প্রায় 2 থেকে 3 টাকার মতো হবে। দেখুন এখানে যে ওয়েবসাইটটা রয়েছে লিঙ্ক দেখে আমি চিনতে পারতেছি ওয়েবসাইটে এটা আমি কাজ করি নিয়মিত, এটা আমি কাজটা করব না। কাজটা যদি কোনো কাজ আপনারা করতে না চান তাহলে আপনারা এখান থেকে জাস্ট স্কিপে ক্লিক করবেন। এরপরে আমাদের সামনে এই একটা কাজ আসছে, কাজটা আমরা করার জন্য এই লিঙ্কে রয়েছে, লিঙ্কে ক্লিক করব। লিঙ্কটা ক্লিক করলে আমাদের এখানে দেখেন লিঙ্কটা কিন্তু নতুন ট্যাবে ওপেন হয়েছে এবং কাজটা কি গো 3 পেজ, মানে এই ওয়েব পেজ লিঙ্কে যেতে হবে, ওয়েবসাইটে গিয়ে 3টা পেজ ভিজিট করতে হবে। এরপর হচ্ছে টেক স্ক্রিনশট লাস্ট পেজ, মানে শেষের পেজে আমাদের হচ্ছে স্ক্রিনশট দিতে হবে। সো প্রথমে আমরা আসলাম এখান থেকে পেজটা জাস্ট একটু ভিজিট করে নিচের দিকে গেলাম। নিচের দিকে যাওয়ার পরে আমরা এখান থেকে দ্বিতীয় যে পেজটা রয়েছে, এখানে অনেকগুলো পেজ আছে, দেখেন আমরা এখান থেকে কয়েনে গিয়ে দ্বিতীয় পেজটা একটু ভিজিট করলাম। তো আমি মোটামুটি কয়েকটা পেজ এখান থেকে তিনটার বেশি পেজ ভিজিট করেছি। করার পরে এখন আমি এই পেজের একটা স্ক্রিনশট এখান থেকে নিব। আমি জাস্ট পুরো পেজটাকে সিলেক্ট করে আমরা এখান থেকে এই যে ট্যাবটার একটা স্ক্রিনশট নিয়ে নিব। তো কীভাবে স্ক্রিনশট নিতে হয় আশা করি সবাই জানেন, এটা আর বলতে হবে না। এখানে আসবো, আসার পরে এখান থেকে চুজ ফাইলে ক্লিক করে আমরা যে স্ক্রিনশটটা নিয়েছি স্ক্রিনশটটা আমরা এখান থেকে সাবমিট করে দিব। এরপর এখান থেকে দেখতে পাচ্ছেন কনফার্ম টাস্ক এক্সিকিউশন, এটাই ক্লিক করব আমরা। এটাই ক্লিক করলে আমাদের এই টাস্কটা পেন্ডিংয়ে চলে যাবে। যিনি কাজটা দিয়েছে সে এটা চেক করবে যে কাজটা আমরা ঠিকভাবে করেছি কিনা। ঠিকভাবে কাজটা যদি করি তাহলে তিনি অ্যাপ্রুভ করে পেমেন্ট দিয়ে দেবে, আর যদি কাজ না করি তাহলে সে আমাদেরকে বলবে যে হ্যাঁ এখানে এখানে সমস্যা হয়েছে, আপনারা এটা এভাবে এভাবে করে ঠিক করে তারপর আবার দেন, তাহলে আমরা অ্যাপ্রুভ করে নেব।
তো এভাবে করে মূলত কাজগুলো করবেন। তো দেখি অন্য ধরনের কোনো কাজ এখানে আসে কিনা। আমি কিছু কাজ এখান থেকে চেঞ্জ করে দেখেন সেম কাজগুলো কিন্তু আসতেছে বারবার, প্রত্যেকটাই কিন্তু সেম অ্যামাউন্ট দিচ্ছে, 0.14, 0.15 এই ধরনের কাজগুলো দিচ্ছে। এখানে বেশিরভাগ রেজিস্ট্রেশন এই ধরনের কাজগুলোই পাবেন। এরপর এখান থেকে রিডিং মেল রয়েছে, আমরা এখান থেকে রিডিং মেলে ক্লিক করব। কারেন্টলি রিডিং মেল নেই। এরপর হচ্ছে রেফার সিস্টেমে গেলে আপনারা এখান থেকে রেফার করে ভালো পরিমাণ আর্নিং এখান থেকে জেনারেট করতে পারবেন। এখানে মোটামুটি আর রেফার লিঙ্কটা আপনি হচ্ছে এই অ্যাকাউন্টের মধ্যে গেলে পেয়ে যাবেন। এরপরে মূলত আমরা যদি উইথড্র করতে চাই, এখান থেকে ফান্ড উইথড্রয়ালে ক্লিক করব। ফান্ড উইথড্রয়ালে ক্লিক করার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন মিনিমাম উইথড্র হচ্ছে আপনি যদি ওয়েব মানিতে নেন তাহলে হচ্ছে 9.8 রাবেল। আপনি যদি ইয়াতে নেন হচ্ছে পেয়ারে নেন তাহলে হচ্ছে এখান থেকে পেয়ার রাবেলে নিলে মিনিমাম 10 রাবেল, আর যদি পেয়ার ডলারে নেন তাহলে মিনিমাম 9.8 রাবেল। এবং অনেকগুলো অপশন রয়েছে। আপনি যদি লাইট কয়েনে নেন তাহলে এখান থেকে মিনিমাম 129 রাবেল এখান থেকে আপনি পাবেন, মিনিমাম নিতে পারবেন। তো এখান থেকে আমরা মূলত পেয়ার রাবেলের মাধ্যমে পেমেন্ট নিব। পেমেন্ট নেওয়ার পূর্বে এখানে দেখতে পাচ্ছেন যে এই যে অ্যাডভার্টাইজমেন্ট অপশন, এখান থেকে এই যে অ্যাকাউন্ট অপশন রয়েছে, অ্যাকাউন্টে গিয়ে অ্যাকাউন্ট সেটিং অপশন রয়েছে, এখান থেকে আমাদের পেমেন্ট ডিটেলসটা সেট করতে হবে। এরপর এখান থেকে দেখতে পাচ্ছেন যে আর্নিংয়ের যে আইকনটা রয়েছে এখানে যাবেন, যাওয়ার পরে আপনাদের পেমেন্ট মেথড যেগুলো রয়েছে, যেটা আপনি পেমেন্ট নিতে চান ওইটা আপনার এখান থেকে সেট আপ করতে হবে। আমার payeer account কিন্তু এখানে বাইন্ড করা রয়েছে। সো এটার মাধ্যমে আমরা যেহেতু পেমেন্ট নিব, আগে আমি আমার payeer অ্যাকাউন্টে আমার এখানে লগ ইন করে দেখাই বর্তমানে আমার payeer অ্যাকাউন্টে কত ডলার রয়েছে। ওকে, চলে আসলাম আমি আমার payeer অ্যাকাউন্টের মধ্যে। এখানে দেখতে পাচ্ছেন আমার payeer অ্যাকাউন্টের মধ্যে বর্তমানে $0.06 রয়েছে বা 06 সেন্ট রয়েছে। উইথড্র করার জন্য এখান থেকে আমরা এই যে আর্নিংয়ে যাব, আর্নিংয়ে যাওয়ার পরে ফান্ড উইথড্রয়ালে ক্লিক করব। এরপরে এখান থেকে আমরা ওয়েব মানি রেখে এখান থেকে এই যে পেয়ার রাবেল রয়েছে, পেয়ার রাবেল সিলেক্ট করব। এরপর আমরা কত উইথড্র করতে চাই, আমরা যেহেতু আমাদের এখানে 253.65 রয়েছে, আমরা 253.65 পুরোটাই আমরা লিখে দিব এখানে। এবং আমরা এখানে 243 রাবেল আমরা এখানে পাবো। আমাদের অ্যাকাউন্ট অ্যাড্রেস কিন্তু অটোমেটিক সেটা দেখাচ্ছে এখানে। এবং এখানে দেখতে পাচ্ছেন আমাদের পেয়ার রাবেলের মাধ্যমে যদি নেই এবং এটার জন্য আপ টু 1 আওয়ার্স মানে 1 ঘন্টার মতো সময় তারা নিতে পারে পেমেন্ট দিতে। আর আমরা যদি ডলারে নিই ওইখানেও কিন্তু 1 ঘন্টার মতো সময় চেয়েছে। তো আমি রাবেলের মাধ্যমে নিব, নেওয়ার পরে এখান থেকে হচ্ছে আচ্ছা আমি যদি এরপর এখান থেকে সাবমিট উইথড্র রিকোয়েস্ট এটাই আমরা ক্লিক করব। এটা দেখতে পাচ্ছেন withdrawal request has been sent, আমাদের উইথড্রয়াল রিকোয়েস্ট সেন্ড করা হয়ে গেছে এবং আমাদের ব্যালেন্স থেকে কিন্তু অ্যামাউন্ট কেটে নিয়েছে। এখান থেকে আমরা যদি নিচের দিকে যাই, দেখেন আমি এর আগে এখান থেকে আরও 3টে পেমেন্ট নিয়েছি। পেয়ার রাবেলের মাধ্যমে নিয়েছি 103 রাবেল নিয়েছিলাম, $1.43, $3.74 আরেকটা নিয়েছিলাম এখান থেকে পেমেন্ট। এবং এখান থেকে দেখতে পাচ্ছেন একটা আজকে নিচ্ছে হচ্ছে 243 রাবেল, এটা ওয়েটিংয়ে রয়েছে, বাকিগুলো তিনটে কিন্তু পেড দেখাচ্ছে। তো এখন আমি হচ্ছে আপনাকে বর্তমান যে টাইমটা আছে টাইমটা আপনাকে একটু দেখাই।
তো এখন দেখতে পাচ্ছেন আপনারা হচ্ছে ৯টা ৩৮ বাজে। এখন হচ্ছে আজকে হচ্ছে ১১ই এপ্রিল এবং এখন রাত ৯টা ৩৮। তো আমি এখন কিছু সময় অপেক্ষা করব। আশা করি রাতের মধ্যেই পেমেন্ট পেয়ে যাব। রাতের মধ্যে চেষ্টা করব ভিডিওটা রেকর্ড করতে। যদি রেকর্ড করতে নাও পারি, আগামীকালকে ভিডিও আপলোড করার পূর্বে আমরা বাকি অংশ রেকর্ড করে তারপরে আপলোড করবো ইনশাআল্লাহ। তো এখন দেখতে পাচ্ছেন এইখানে ১০টা ২৮ মিনিট বাজে, কিন্তু আমাদের অনেকক্ষণ আগেই আমাদের পেমেন্ট চলে আসছে। আমি যদি আমাদের মেইলের মধ্যে ঢুকে যেই মেইলটা এসেছে ওই মেইলটা আপনাকে একটু দেখাই আপনাদেরকে। এখানে দেখতে পাচ্ছেন 243 চাপ যেটা আমি দেখিয়েছিলাম ওইটা আমি পেয়েছি এবং এখানে টাইম দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে 41 মিনিটের সময় আমরা পেয়েছি। এখন হচ্ছে টাইম হচ্ছে আপনার 10টা 28, তার মানে 9টা 41-এর মধ্যেই আমরা পেমেন্ট পেয়ে গেছিলাম। এবং আমি যদি ওয়েবসাইটের মধ্যে আসি, ওয়েবসাইটের মধ্যে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যে পেইড দেখাচ্ছে, স্ট্যাটাস পেইড, এবং তারা কিন্তু আমাদেরকে এই যে 37-এর সময় পেমেন্ট আমরা দিছি, 41-এর মধ্যে তারা পেমেন্ট পাঠিয়ে দিছে। ওয়েবসাইটটা 100% রিয়েল এবং অথেন্টিক ওয়েবসাইট, আপনারা নিশ্চিন্তে কাজ করতে পারেন। আশা করি এখান থেকে আপনারা ভালো একটা আর্নিং জেনারেট করতে পারবেন। যদি আমাদের চ্যানেলটা আপনারা এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।